আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের 64 জেলা বা প্রত্যেকটা জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, বা হচ্ছে প্রত্যেকটা কোম্পানির বাচ্চা মুরগির দাম কেমন যাচ্ছে, ব্রয়লার বাচ্চা বা সোনালী বাচ্চা অন্যান্য বাচ্চার দাম কেমন যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে অনেকটা বেড়ে গেছে বাচ্চার দাম, মানে বাচ্চার দাম এখনো বাড়তেছে, যেটা হচ্ছে রেডি ব্রয়লার বা অন্যান্য মুরগির দাম কিন্তু এখনো তেমন একটা বাড়ে নাই, সাবেক রেটে চলছে। তো খামারিদের জন্য এটা একটা স্যাড নিউজ হইতে পারে, কারণ এটার কারণ হচ্ছে অনেকে এখনো অপেক্ষা করে বসে আছেন যে বাচ্চা তুলবেন হয়তো ঈদের 8-10 দিন পরে যদি, বা অনেকের মুরগি একটু 4-5 দিন আগে বড় হয়ে যায়, বিক্রি করার উপযুক্ত হয়ে যায়, তারা তখন বিক্রি করবেন। কিন্তু এই সুযোগটা হয়তো বা হয়ে উঠবে না, কারণ এই সময়টাতে এসেও কিন্তু দামটা কমে নাই। এত পরিমাণে কোম্পানিগুলো সিন্ডিকেট করতেছে, মানে বাচ্চার এত পরিমাণে ক্রাইসিস দেখাচ্ছে, যেটার কারণে প্যাকেটে একটা লেখা থাকে গায়ের রেট, কিন্তু এর চেয়ে বাড়তি দাম বিক্রি হচ্ছে। অন্যদিকে কিছু কিছু জেলায় এত কমে মুরগি বিক্রি হচ্ছে যেটা আপনারা জানলে অবাক হবেন। এই জন্য আমরা প্রতিনিয়ত বলি যে আপনারা কমেন্ট করে জানাইয়া দেন, কারণ আমরা সবাই মিলে যদি একতাবদ্ধ হই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমরা আপনাকে পাইকারি রেটটা জানাই, কিন্তু দেখা যায় কিছু কারণে সিন্ডিকেটের কারণে আপনার এলাকার চাহিদা নাই, আপনার ওখানে আরো কম হচ্ছে, তখন আপনার অঞ্চলের লোকজন কিভাবে জানবে? এই জন্য বেশি বেশি কমেন্ট করে আপনি কোন জেলা থেকে দেখছেন, কত চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, তারপর ব্রয়লার বাচ্চার দামটা জানাবো, তারপর রেডি মুরগির দাম জানাবো। সেজন্য না টেনে সাথেই থাকবেন। আজকের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে সোনালী নর্মাল এই মুহূর্তে বিক্রি হচ্ছে 26 টাকা, সোনালী ক্লাসিক 27 টাকা, হাইব্রিড নর্মাল 32 টাকা, হাইব্রিড সুপার 34 টাকা, পাউমি সাদা 28 টাকা, মিশরি পাউমি হচ্ছে আপনার 36 টাকা, তারপর হচ্ছে টাইগার এই মুহূর্তে বিক্রি হচ্ছে 45 টাকা, কালার বার্ড 46 টাকা, বনরাজ 46, চেসো 45, দেশি মুরগির বাচ্চা হচ্ছে 38 টাকা, গলাচিলা মুরগির বাচ্চা 38 টাকা, টার্কি এই মুহূর্তে বিক্রি হচ্ছে 160 টাকা, তিথির 115 টাকা, বেজিম হচ্ছে এই মুহূর্তে বিক্রি হচ্ছে 80 টাকা, চীনা হাঁস এই মুহূর্তে বিক্রি হচ্ছে 90 টাকা, খাকি গিম্বল এই মুহূর্তে বিক্রি হচ্ছে আপনার 38 টাকা। তো এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এখন আপনাকে জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। তবে এইখানে সেটা আমি কিন্তু আপনাকে বারবার ক্লিয়ার করে দেব। ব্রয়লার বাচ্চার কিন্তু পাইকারি বাজার দাম অনেকটা কম। আপনি গায়ের রেট বিভিন্ন কোম্পানির এ গ্রেড বি গ্রেড অনুযায়ী আপনি দেখলে বুঝবেন 55 থেকে 70-75 টাকার মধ্যে হচ্ছে গায়ের রেট। কিন্তু এখনো অনেকেই কমেন্ট করে কেউ 80 টাকায় কিনছে, কেউ 90 টাকায় কিনছে, 100 টাকায় কিনছে। ভাই এটা শুনলে আসলে মানা যায় না। একদিনের বাচ্চা যদি এত দামে কিনতে হয় তাহলে খামারিরা লাভ করবে কিভাবে? তো অনেকেই কমেন্ট করে জানিয়ে দেন যে 70-80 টাকা বা 100 টাকায়, 70 টাকা হলে তো ওকে ঠিক আছে, 100 টাকাও কিনছেন, 90 টাকাও কিনছেন, এটা কিন্তু ব্যাঠিক। এত এত দাম হইলে তো ভাই হবে না। তো এই হচ্ছে ঘটনা। এই জন্য যাচাই বাছাই করে কিনবেন, কারণ এগুলো নিয়ে প্রচুর পরিমাণে সিন্ডিকেট হচ্ছে। দাম কমিয়ে উৎপাদন কমিয়ে দিচ্ছে, দাম বেশি নিচ্ছে, এটা হচ্ছে মূলত রিজন। তারপর সারা বাংলাদেশে রেডি মুরগি এই মুহূর্তে বিক্রি হচ্ছে 150 থেকে 175 টাকার মধ্যে। মানে অনেকে খুচরা খামারিরাও এই মুহূর্তে দেখা যায় 2টা টাকা বাড়তি পাওয়ার জন্য আমাদের পাশে একটা মাইক লাগাইয়া 60 টাকা করে বিক্রি করতেছে। এইভাবে যাচ্ছে। তো আপনার জেলায় কত টাকায় বিক্রি হচ্ছে, কোন বাচ্চার রেট কি, কি অবস্থা, কেমন যাচ্ছে, সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.